আশি গ্রাম সাহা ডিশবার মাত্র পাঁচ টাকা পঁচিশ পয়সা। একশো গ্রামের ডিশবার কেনা থাকবে মাত্র পাঁচ টাকা আটানব্বই পয়সা। এইটা হচ্ছে আড়াইশো গ্রামের ডিশবার বত্রিশ টাকা বিক্রি, কেনা থাকবে মাত্র চোদ্দো টাকা পঞ্চাশ পয়সা। এটা হচ্ছে তিনশো গ্রামের ডিশবার চল্লিশ টাকা বিক্রি, কেনা থাকবে মাত্র সতেরো টাকা আঠাইশ পয়সা। পঁচাত্তর গ্রাম বিউটি সোপ এটা কেনা থাকবে মাত্র ষোলো টাকা বাষট্টি পয়সা। ভোরখানের একশো গ্রাম বিউটি সোপ কেনা থাকবে মাত্র বিশ টাকা নব্বই পয়সা, চোদ্দো টাকা পঁচিশ পয়সা, কেনা থাকবে মাত্র বিয়াল্লিশ টাকা, একশো বিশ টাকা বিক্রি, চল্লিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা। এক কেজি ডিটারজেন্ট উনআশি টাকা চল্লিশ পয়সা, দুই কেজিরটা হবে একশো সাতান্ন টাকা। মগ খুচরা কিনলে আপনার নয় টাকা সাতানব্বই পয়সা। ঝুড়ি আছে মাত্র পাঁচ টাকা আশি পয়সা। এই হাতলানা নুডলস খাওয়ার জালি মাত্র বারো টাকা চল্লিশ পয়সা, মাত্র তেরো টাকা তিরিশ পয়সা, ছাব্বিশ টাকা নব্বই পয়সা। খুবই উন্নত মানের নুডলসটা, এটা মাত্র আট টাকা পনেরো পয়সা। যেমন এই আছে সেমাই আছে মাত্র আট টাকা পঞ্চাশ পয়সা, তো ষাট টাকা বারো পয়সা। এখানে আছে দেখেন মামা, উন্নত উন্নত মানের মামা লিচু মাত্র হচ্ছে আপনার বারো টাকা তিয়াত্তর পয়সা। টপ কোয়ালিটির লাইট এবং যত আইটেম লাইট আছে সব আইটেমের লাইট আমাদের আমাদের কাছে আছে এবং রানিং বৃষ্টি প্যাকেজ দেওয়া আছে। আপনারা এসে শুধু এখানে তাকালেই বুঝতে পারবেন কী কী মাল চলতেছে, কারো কাছে কিছু বলতে হবে না। এখানে রেট দেওয়া আছে এবং হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্টের স্যাম্পল দেওয়া আছে, আপনারা দেখে দেখে বুঝ করে নিতে পারবেন। একশো প্যাকেজ মাল শেষ হলেও যদি পঁচিশ টাকা করে থাকে পঁচিশশো টাকা দৈনিক ইনকাম, হাজার পাঁচশো টাকা খরচ হয়, তাও আপনার পনেরোশো থেকে দুই হাজার টাকা ইনকাম ইনকাম থাকবে মাসে। দেখেন ষাট হাজার টাকা যদি তিরিশ দিন বের হয়। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। একশো টাকার প্যাকেজ ব্যবসার জনক শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের নতুন একটি ভিডিও ব্লগে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। দর্শক আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন আমাদের কাছে কি কি প্রোডাক্ট আছে এবং আপনি কি কিভাবে marketing করে ব্যবসা পরিচালনা করতে পারবেন। আর যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের জন্য রয়েছে আকর্ষণীয় সুযোগ এবং হচ্ছে যারা আমাদের কাস্টমার আছেন বা যারা ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য আছে অফার। তো আমি কথা না বাড়িয়ে আমি দেখাচ্ছি আপনি আমাদের কাছে কি কি পণ্য পাবেন এবং সেটার দাম কি কি। যেমন এটা হচ্ছে আশি গ্রাম সাহা ডিশবার, এটা হচ্ছে মাত্র মাত্র পাঁচ টাকা পঁচিশ পয়সা। এটা হচ্ছে একশো গ্রামের ডিশবার, দাম হচ্ছে মাত্র বারো টাকা বিক্রি, কেনা থাকবে মাত্র পাঁচ টাকা আটানব্বই পয়সা। এইটা হচ্ছে আড়াইশো গ্রামের ডিশবার, বত্রিশ টাকা বিক্রি, কেনা থাকবে মাত্র চোদ্দো টাকা পঞ্চাশ পয়সা। এটা হচ্ছে তিনশো গ্রামের ডিশবার, এটা হচ্ছে আপনার চল্লিশ টাকা বিক্রি, কেনা থাকবে মাত্র সতেরো টাকা আঠাইশ পয়সা। এইটা হচ্ছে আপনার ফোরকানের পঁচাত্তর গ্রাম বিউটি সোপ, এটা কেনা থাকবে মাত্র ষোলো টাকা বাষট্টি পয়সা, বিক্রি পঞ্চাশ টাকা, খুচরা রেট পঞ্চাশ টাকা। এইটা হচ্ছে ফোরকানের একশো গ্রাম বিউটি সোপ, কেনা থাকবে মাত্র বিশ টাকা নব্বই পয়সা, খুচরা রেট ষাট টাকা। এইটা হচ্ছে সাহার সত্তর গ্রাম বিউটি সোপ, কেনা থাকবে মাত্র চোদ্দো টাকা পঁচিশ পয়সা, খুচরা রেট পঁয়তাল্লিশ টাকা। এটা হচ্ছে বল সাবান, কেনা থাকবে মাত্র দশ টাকা বিরানব্বই পয়সা, খুচরা রেট পঁচিশ টাকা। এরপর হচ্ছে যেমন ডিশ লিকুইড, এটা থাকবে মাত্র সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, পাঁচশো গ্রাম ডিশ লিকুইড মাত্র সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, বিক্রি খুচরা মূল্য একশো টাকা। এটা হচ্ছে টয়লেট ক্লিনার, পাঁচশো গ্রাম টয়লেট ক্লিনার কেনা থাকবে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, খুচরা মূল্য একশো টাকা। এটা হচ্ছে আপনার আর আড়াইশো গ্রাম ডিশ লিকুইড কেনা থাকবে মাত্র আঠারো টাকা, খুচরা মূল্য আশি টাকা। এটা হচ্ছে হ্যান্ড ওয়াশ, আপনার কেনা থাকবে মাত্র একত্রিশ একত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, খুচরা মূল্য একশো টাকা। এইটা হচ্ছে সাহার ডিশ লিকুইড, খুবই উন্নত মানের ডিশ লিকুইড, যেটা যেটা দোকানে বা বিভিন্ন ব্র্যান্ডের যে ডিশ লিকুইডগুলো আছে তার সাথে তাল মিলিয়ে গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। সাহা ডিশ লিকুইড এটা বিক্রি হচ্ছে খুচরা রেট একশো বিশ টাকা, আপনাদের কেনা থাকবে মাত্র বিয়াল্লিশ টাকা, একশো বিশ টাকা বিক্রি। এবার আসি ডিটারজেন্টে। এই দেখেন চারশো গ্রাম Sharif synthetic detergent powder, খুবই ভালো মানের ডিটারজেন্ট। এটা যারা ওই যে তিনটে একশো টাকা বিক্রি করে অথবা বিভিন্ন প্যাকেজের সাথে বিক্রি করে এটার জন্য নেয়, এটা আপনি গ্যারান্টি দিয়ে বেচতে পারবেন। এটার দাম মাত্র তেইশ টাকা। এই সাহার আছে চারশো গ্রাম ডিটারজেন্ট পাউডার, এটা হচ্ছে মাত্র তেইশ টাকা সাতাশ পয়সা। এরপর দেখেন সাহার এক নম্বর কোয়ালিটি যে ডিটারজেন্টটা আছে সুপার কোয়ালিটি, এটা হচ্ছে বাজারে যে কোনো কোম্পানির, যে কোনো ব্র্যান্ডের কোম্পানির তাদের সাথে আপনার গ্যারান্টি দিয়ে তাল মিলিয়ে বিক্রি করতে পারবেন। এটা দোকানে অর্ডার কেটে আপনার আমাদের কাছ থেকে যারা নেয় সবাই দোকানে অর্ডার কেটে বিক্রি করে, অনেকে গাড়িতে রেখেও খুচরা বিক্রি করে। তবে বাজারে যেই ডিটারজেন্ট আছে সেটার সাথে আমি আবারও বললাম গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন, যে কোনোটার কোনোটার থেকে বেটার ছাড়া এটা নর্মাল হবে না। যেমন এটা আছে আপনার হচ্ছে দুইশো গ্রাম ডিটারজেন্ট, দুইশো গ্রামটা হচ্ছে দুইশো গ্রাম এটা পড়বে ষোলো টাকা আশি পয়সা। পাঁচশো গ্রাম ডিটারজেন্ট এটা হচ্ছে আপনার চল্লিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা। এক কেজি ডিটারজেন্ট উনআশি টাকা চল্লিশ পয়সা, দুই কেজিরটা হবে একশো সাতান্ন টাকা। এরপরে এই দেখেন কয়েল আছে, যেটা এই দশ পিসের কয়েল, খুবই ভালো মানের বিএস পাওয়ার কয়েল, এটা হচ্ছে মাত্র বাইশ টাকা আশি পয়সা প্যাকেট। এরপরে হচ্ছে দেখেন এই পাশে এইটা হচ্ছে যেমন মগ খুচরা কিনলে আপনার নয় টাকা সাতানব্বই পয়সা, তিরিশ থেকে চল্লিশ টাকা এগুলোর দাম হয় খুচরা। যেমন এই হচ্ছে ঝুড়ি আছে মাত্র পাঁচ টাকা আশি পয়সা। এই আছে হচ্ছে আপনার নুডলস খাওয়ার জালি, হাতলানা নুডলস খাওয়ার জালি মাত্র বারো টাকা চল্লিশ পয়সা। এই আছে হচ্ছে আপনার নুডলস খাওয়ার বাটি পাঁচ টাকা সাতাশ পয়সা। এই দেখেন নুডলস খাওয়ার চামিচ পাঁচ টাকা আট আট পয়সা প্রতি পিস। তারপর দেখেন এই যে মাজনি মাত্র চার টাকা। এরপর হচ্ছে উন্নত মানের চায়না ঝুড়ি মাত্র তেরো টাকা তিরিশ পয়সা। এই দেখেন খুবই ভালো মানের চার গামলা মাত্র তেরো টাকা তিরিশ পয়সা। এরপর দেখেন এই যে বড় ঝুড়ি আছে, বড় ঝুড়ি আমরা বড় আফরোজা বলি, এটা মাত্র হচ্ছে আপনার এগারো টাকা পঞ্চাশ পয়সা। এই আছে দেখেন এই যে দশ লিটারের বালতি, দশ লিটারের বালতি মাত্র আপনার ছাব্বিশ টাকা নব্বই পয়সা। এই সে পাঁচ লিটারের বালতি মাত্র পনেরো টাকা আটচল্লিশ পয়সা। এছাড়াও আছে দেখেন এখানে আছে যেমন এই স্যান্ডেল আছে, এটা জেন্টস এবং লেডিস দুইটাই আপনারা নিতে পারবেন মাত্র বাইশ টাকা আশি পয়সা। এছাড়া দেখেন এই যে প্লাস্টিকের মধ্যে তিরিশ গামলা, বড় তিরিশ গামলা, এটা মাত্র চল্লিশ টাকা। এছাড়াও দেখেন এই যে কুমারখালীর উন্নত মানের তোয়ালে আছে, যেটা অনেকে প্যাকেজের সাথে নিয়ে বিক্রি করে অথবা খুচরা খুচরা নিয়ে নিজেরা প্যাকেজ করে বিক্রি করে। দেখেন কত প্রিমিয়াম একটি তোয়ালে এবং কত বড়, কুমারখালীর কুষ্টিয়ার বিখ্যাত তোয়ালে। এই তোয়ালেটার দাম পড়বে একত্রিশ টাকা বিরাশি পয়সা। আপনাদের এই যে পণ্যগুলো দেখাইলাম, এছাড়াও আমাদের লাইট এবং আমাদের ফুড আইটেম আরও আইটেম আছে, এগুলো দিয়ে আপনারা কিভাবে ব্যবসা করবেন? আপনারা পাঁচভাবে ব্যবসা করতে পারবেন। প্রথম হচ্ছে প্যাকেজ সাজিয়ে, যেমন আমাদের বিভিন্ন প্যাকেজ সাজানো আছে, আপনারা জানেন যারা আপনারা আমাদের ভিডিও দেখেন, আপনি জানেন, যেমন আমি আপনাদের একটা প্যাকেজ দেখাই, যেমন টয়লেটিস আইটেম দিয়ে একটি পাঁচশো গ্রাম টয়লেট ক্লিনার, একটি হচ্ছে আড়াইশো গ্রাম ডিশ লিকুইড ও একটি হচ্ছে একশো পঞ্চাশ মিলি হ্যান্ড ওয়াশ। এটা এটা এই প্যাকেজের সাথে অনেক সময় আবার আপনার পাঁচশো মিলি বিক্সলও দেওয়া হয়। এখানে যেমন একশো দুইশো আশি টাকার প্রোডাক্ট আছে, এটা আমরা বিক্রি করাচ্ছি এখন বর্তমান প্রাইস হচ্ছে মাত্র তেষট্টি টাকা পঁয়ষট্টি পয়সা। তেষট্টি টাকা পঁয়ষট্টি টাকা পয়সা কিনে আপনারা একশো টাকা বিক্রি করবেন। এরকম প্যাকেজ সাজিয়ে আমি আপনাদের আরও প্যাকেজ দেখাবো। প্যাকেজ সাজিয়ে ভ্রাম্যমাণভাবে আপনার যদি একটা অটো গাড়ি থাকে অথবা সিএনজি থাকে অথবা প্রাইভেট কার থাকে অথবা মিনি পিক আপ থাকে, এরকম প্যাকেজ সাজিয়ে ভ্রাম্যমাণভাবে আপনারা বিক্রি করতে পারবেন। সেখানে একটা হিউজ পরিমাণে প্রোডাক্ট সেলস হয়। আপনার দৈনিক যদি একশো প্যাকেজ মালও সেলস হয়, সর্বনিম্ন একশো প্যাকেজ মাল সেলস হয় সারাদিনে, সকালে বের হইলেন সারাদিন রাত্র রাত্রে ফিরলেন, পাঁচটা গ্রাম পাঁচটা বাজার পাঁচটা মহল্লা যদি ঘুরেন তাহলে একশো প্যাকেজ মাল সেলস করা কোনো ব্যাপার না। আপনি এইভাবে যদি সেলস করতে পারেন, একশো প্যাকেজ মাল সেলস হলেও যদি পঁচিশ টাকা করে থাকে পঁচিশশো টাকা দৈনিক ইনকাম। আপনার যদি হাজার পাঁচশো টাকা খরচ হয় তাও আপনার পনেরোশো থেকে দুই হাজার টাকা ইনকাম ইনকাম থাকবে। মাসে দেখেন ষাট হাজার টাকা যদি তিরিশ দিন বের হন। এই দুই নম্বরে যেটা হচ্ছে, আপনার যদি একটা শোরুম থাকে, কোনো বাজারে যেটা একটা দোকান থাকে, আপনার দোকানের সামনে আপনার যে বিভিন্ন প্যাকেজ বিভিন্ন প্রোডাক্ট আপনার দোকানের সামনে একটা টেবিল অথবা ছোটো চৌকিতে সাজিয়ে একটা ছোটো পোর্টেবল বক্সে আপনার প্রচার বাজিয়ে সেখান থেকে একটা বিক্রি করতে পারবেন। এছাড়াও হচ্ছে তিন নাম্বার যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার যেমন বিভিন্ন প্রোডাক্ট আছে আমাদের, যেমন এরকম এই পঁচাত্তর গ্রাম যেমন বিউটি সাবান, একশো গ্রাম সাবান আছে, এই ষাট গ্রাম বিউটি গায়ে মাখা সাবান আছে। এরপর দেখেন এই যে ডিশ বার আশি গ্রাম, একশো গ্রাম, আড়াইশো গ্রাম, তিনশো গ্রাম। এছাড়া দেখেন এই যে আপনার ডিশ লিকুইড, টয়লেট ক্লিনার, এই যে বল সাবান, তারপরে এসে দেখেন উন্নত মানের যে সুপার ডিটারজেন্ট দুশো গ্রাম, পাঁচশো গ্রাম, এক কেজি, দুই কেজি। এরপর হচ্ছে এই যে কয়েল, নুডলস, সেমাই, এগুলো আপনারা দোকানে দোকানে রেডি সেলের মাধ্যমে সেলসম্যান দিয়ে বিক্রি করাইতে পারবেন। চার নাম্বারটা যেমন দেখেন গ্রামে বিভিন্ন মহিলারা থাকে, অনেক সময় কাজ পায় না, গরিব অনেক মহিলা আছে কাজ পায় না, তাদের কাজের দরকার, তাদের দিয়ে আপনি বাড়ি বাড়ি গিয়ে বিভিন্ন প্যাকেজ অথবা বিভিন্ন প্রোডাক্ট বিক্রি করতে পারবেন। যেমন ধরেন এরকম চারটা সাবান, চারটা সাবান চারটা সাবান আপনি চারটা সাবানের দাম হচ্ছে দুশো টাকা, আপনি এটা একশো টাকা বিক্রি করাইলেন। আপনি ওনার একশো টাকা বিক্রি হলে উনি যদি সারাদিন পঞ্চাশ প্যাকেজ মালও সেলস করে তাও ওই মহিলার দৈনিক এক হাজার টাকা ইনকাম হবে। গ্রামে বসে এক হাজার টাকা দৈনিক ইনকাম করা কিন্তু মুখের কথা না। এরকম প্যাকেজ সাজিয়ে এছাড়া আরও যেমন ফুড আইটেম আছে, অথবা এই প্যাকেজটাই দিয়ে দিলেন, মহিলারা বাড়ি বাড়ি গিয়ে বিক্রি করে আসলো। এই এটা গেল চার নাম্বার। এরপর পাঁচ নাম্বার যেটা হলো, বিভিন্ন বাজারে বাজারে প্রতি সপ্তাহে একদিন বাজার থাকে, সেই বাজারে আপনি বাজারগুলো সিলেক্ট করে সেই বাজারে বাজারে আপনি একটা টেবিল বসিয়ে দিলেন বিভিন্ন প্যাকেজ আইটেম দিয়ে, যেই বাজারে বাজারে গিয়ে সে এক জায়গায় বসে একটু দাঁড়াইয়ে বিক্রি করলো, সেখান থেকে একটা ভালো একটা টাকা অ্যামাউন্ট আসে। আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে এই পাঁচটা ভাবে আপনি ব্যবসা করতে পারবেন। এ চলেন এবার আপনাদের আমাদের ফুড আইটেমগুলো এবং আরও যে প্যাকেজ আছে প্যাকেজগুলো একটু দেখিয়ে দিয়ে আসি। এখানে আমাদের ফুড আইটেমগুলো সাজানো আছে। দেখেন এটা হচ্ছে নুডলস, আপনাদের এখানে থাকবে মাত্র আট টাকা পনেরো পয়সা। এই যে মজাদার সুস্বাদু মজাদার শুধু খুবই উন্নত মানের নুডলসটা, এটা মাত্র আট টাকা পনেরো পয়সা। যেমন এই আছে সেমাই আছে মাত্র আট টাকা পঞ্চাশ পয়সা, একশো একশো গ্রাম ভাজা ভাজা সেমাই। এই আছে দেখেন চিপস আছে মাত্র তো ষাট টাকা বারো পয়সা। এখানে আছে দেখেন মামা উন্নত উন্নত মানের মামা লিচু মাত্র হচ্ছে আপনার বারো টাকা তিয়াত্তর পয়সা। এছাড়াও লাচ্ছা সেমাই আছে, আপনার ইনস্ট্যান্ট নুডলস আছে। এখানে দেখেন পাঁচটা সে প্যাকেজ সাজানো আছে, নুডলস সেমাইয়ের পাঁচটা প্যাকেজ সাজানো। যেমন এই প্যাকেজটা আপনার হচ্ছে এখানে দেখেন চার প্যাকেট স্টিক নুডলস, এক দুই তিন চার, এবং দুই প্যাকেট ভাজা সেমাই এবং এক প্যাকেট লিচু এবং একটি ঝুড়ি। এই এক ঝুড়ি সেমাই নুডলস লিচু এখানে হচ্ছে প্রায় একশো ছিয়াত্তর টাকার পণ্য আছে, আপনাদের কেনা থাকবে মাত্র সাতষট্টি টাকা ষোলো পয়সা। এরপর দেখেন এই একটা প্যাকেজ সাজানো আছে, এখানে হচ্ছে তিন প্যাকেট স্টিক নুডলস, এক দুই তিন এবং দুই প্যাকেট সেমাই, অর্থাৎ পাঁচ প্যাকেট নুডলস সেমাই একশো টাকায় কিনলে সাথে দেখেন এরকম একটি একটি চামিচ, এরকম একটি হচ্ছে নুডলস খাওয়ার বাটি, একটি হচ্ছে গোসলের মগ, একটি হচ্ছে এই একটা ঝুড়ি। অর্থাৎ এই তিন প্যাকেট নুডলস দুই প্যাকেট সেমাই একশো টাকা সেমাই নুডলস কিনলে এই চারটে আইটেম ফ্রি। এই এই নয় আইটেম পণ্য আপনারা একশো টাকায় বিক্রি করবেন। বা তিন প্যাকেট নুডলস, দুই প্যাকেট সেমাই, একটা ঝুড়ি, একটা মগ, এক পিস চামিচ এবং হচ্ছে একটি বাটি। এরপর এই এই প্যাকেজটা কেনা থাকবে আপনাদের মাত্র সাতষট্টি টাকা চল্লিশ পয়সা। এরকম দেখেন আরও এরকম প্যাকেজ সাজানো আছে, এই যে দুইটা সেমাই, দুইটা নুডলস, দুইটা চিপস, একটা লিচু, এটা একটা প্যাকেজ আছে। এই যে এই এই প্যাকেজটা সবচেয়ে ঢাকায় সবচেয়ে বেশি চলে, মানে শহরের দিকে। যেমন পাঁচ প্যাকেট নুডলস, দুই প্যাকেট সেমাই এবং এই যে উন্নত মানের একটি হচ্ছে চার গামলা। এই এই এক এক গামলা সেমাই নুডলস আপনারা বিক্রি করবেন হচ্ছে একশো টাকায়, আপনার কেনা থাকবে মাত্র একাত্তর টাকা। এরকম প্যাকেজ সাজানো আছে। এছাড়াও দেখেন আমাদের অন্যান্য যে প্যাকেজগুলো আছে, আমরা যারা আমাদের নতুন কাস্টমার, অনেক যারা অফিসে এসে ভিজিট করেন, তাদের জন্য আমরা এই সেলফটা তৈরি করছি। এখানে রানিং বিশটি প্যাকেজ দেওয়া আছে, আপনারা এসে শুধু এখানে তাকালেই বুঝতে পারবেন কী কী মাল চলতেছে, কারো কাছে কিছু বলতে হবে না। এখানে রেট দেওয়া আছে এবং হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্টের স্যাম্পল দেওয়া আছে, আপনারা দেখে দেখে বুঝ করে নিতে পারবেন। যেমন হচ্ছে দেখেন একটা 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 প্যাকেজ দেখেন, একটি হচ্ছে চারশো গ্রামের ডিটারজেন্ট পাউডার, তিরিশ টাকা দামের একটি গোসলের মগ। দেখেন এখানে আছে হচ্ছে একটি হচ্ছে তোয়ালে, খুব উন্নত মানের একশো একশো বিশ থেকে একশো তিরিশ টাকা দামের একটি একটি তোয়ালে এবং হচ্ছে একটি মোবাইলের স্ট্যান্ড। এই চার চার আইটেম পণ্য আপনাদের কেনা থাকবে মাত্র উনসত্তর টাকায়। এরকম আপনার আপনাদের এরকম এখানে দেখেন বিশটা প্যাকেজ সাজানো আছে। দেখেন এখানে দেখেন একটা প্যাকেজ দেখেন, এটা হচ্ছে যেমন একটা মশার কয়েল, এক প্যাকেট মশার কয়েল, একজোড়া স্যান্ডেল, এবার হচ্ছে আপনার একটা ডিটারজেন্ট পাউডার। এই দেখেন একটা ডিটারজেন্ট পাউডার সত্তর টাকা, একজোড়া কয়েল হচ্ছে ষাট টাকা, একটা হচ্ছে আপনার একজোড়া স্যান্ডেল ষাট টাকার, অর্থাৎ এখানে হচ্ছে প্রায় একশো দুইশো দশ টাকার পণ্য আছে আপনার, যেটা আপনার কেনা থাকবে হচ্ছে মাত্র আটষট্টি টাকা, মাত্র আটষট্টি টাকা কেনা থাকবে এই প্যাকেজটা।
এরকম অসংখ্য প্যাকেজ আছে এবং রানিং বিশটি প্যাকেজ আমরা এভাবে সাজায় রাখছি। প্রত্যেকটা প্যাকেজের রেকর্ডিং করা আছে এবং রেকর্ডিং একদম ফ্রি, আপনারা নিতে পারবেন। যেই প্যাকেজটা নেবেন সাথে সাথে আমরা রেকর্ডিং দিয়ে দিব। দেখেন এই লাইটের আইটেমের ভিতরে একটা প্যাকেজ দেখেন, এরকম একটি বিশ ওয়াট লাইট, একটা হচ্ছে আপনার একজোড়া স্যান্ডেল, একটি হচ্ছে আপনার বল সাবান, কাপড় কাচার বল সাবান, একটি হচ্ছে আপনার একশো গ্রামের ডিশ বার, একটি হচ্ছে আপনার মাজনি। অর্থাৎ এই একটি বিশ ওয়াট লাইট, একজোড়া স্যান্ডেল, একটি বল সাবান, একটি মাজনি ও একটি ডিশ বার, এই হচ্ছে পাঁচ আইটেম না, এই পাঁচ আইটেম মাল মাল কেনা থাকবে আপনাদের তেষট্টি টাকা। এই যে প্যাকেজগুলো এভাবে করে এগুলো সাজানো আছে, দেখে দেখে এসে চয়েস করে আপনারা নিতে পারবেন। এইভাবে প্রত্যেকটা প্যাকেজ সাজানো আছে। চলেন এখন আমরা আমাদের লাইটের শোরুমটা আপনাদের দেখিয়ে দিয়ে আসি, আমাদের কাছে কী কী লাইট আছে, কী কী লাইট আপনারা পাবেন। লাইটের শোরুমে যাওয়ার আগে চলেন আপনাদের আমাদের গোডাউনগুলো একটু ঘুরে নিয়ে আসি। এটা হচ্ছে আমাদের সাবান এবং ডিটারজেন্টের গোডাউন। দেখেন এখানে আছে ডিশবার রাখা আছে, এই একশো গ্রাম বিউটি সাবান, পঁয়ষট্টি গ্রাম সাবান, তিনশো গ্রাম ডিশবার, একশো গ্রাম ডিশবার, আড়াইশো গ্রাম ডিশবার। এই ডিশবারের গোডাউন আরও আরেকটি আছে আপনাদের দেখেন। এগুলো হচ্ছে আমাদের সব ডিটারজেন্ট, যেগুলো সুপার শাহ সুপার কোয়ালিটি সব ডিটারজেন্ট, এক কেজি, দুই কেজি, পাঁচশো গ্রাম। এটা এটা হচ্ছে আমাদের হচ্ছে শাহ চারশো গ্রাম ডিটারজেন্ট পাউডার। এখানে দেখেন রাখা আছে কয়েল রাখা আছে, দেখেন এখানে লিচু লিচু আছে, লিচুগুলো সাজানো আছে, সেমাই আছে। এরপর হচ্ছে এটা দেখেন এই যে প্লাস্টিকের প্লাস্টিক আইটেম, এটা হচ্ছে প্লাস্টিকের গোডাউন, এটা এখানে প্লাস্টিকের আইটেম রাখা আছে। এখানে আছে হচ্ছে আপনার এইখানে আপনার বিভিন্ন ডিশ লিকুইড, মানে লিকুইড আইটেমের যে আইটেমগুলো থাকে, টয়লেট ক্লিনার, ডিশ লিকুইড। এটা হচ্ছে আমাদের লাইটের শোরুম। এখানে দেখেন আপনাদের সব কোয়ালিটির লাইট এবং যত আইটেম লাইট আছে সব আইটেমের লাইট আমাদের আমাদের কাছে আছে এবং সাজানো আছে। যেমন এখানে দেখেন এটা হচ্ছে দুই বছর গ্যারান্টির সিরিজের লাইট। যেমন এখানে বুশরা, এটা ফাইভ ওয়াট থেকে শুরু করে একদম তিরিশ ওয়াট পর্যন্ত আছে। এটা হচ্ছে লাভিপ এক বছরের গ্যারান্টি লাইট, এটা ফাইভ ওয়াট থেকে এটাও তিরিশ ওয়াট পর্যন্ত আছে। এছাড়া আছে বিশ ওয়াট শরীফ ডায়মন্ড, শরীফ ডায়মন্ড এটার হচ্ছে আপনার ফাইভ ওয়াট থেকে শুরু করে ছয় মাসের গ্যারান্টি, এটা একদম তিরিশ ওয়াট পর্যন্ত আছে। এছাড়া এখানে আছে শরীফ গোল্ড, যেটা টি শেপ বলি আমরা, ফাইভ ওয়াট থেকে শুরু করে পঁয়ষট্টি ওয়াট পর্যন্ত আছে। এছাড়া যেমন হচ্ছে আপনারা এসিডিসি নিতে পারবেন, mobile battery A C D C, pencil battery A C D C সার্কিটের, আপনার ডাবল ব্যাটারি এসিডিসি, এক বছর গ্যারান্টি কোয়ালিটি এসিডিসি। এটা হচ্ছে মোবাইল ব্যাটারি এসিডিসি, এটা মাত্র সাতচল্লিশ টাকা দাম। এরকম হচ্ছে। এছাড়াও যেমন দেখেন এই হেরিকেন লাইট আছে, হেরিকেন লাইট আছে, এটা মাত্র আটচল্লিশ টাকা দাম। এছাড়া যেমন এখানে দেখেন, এখানে দেখতে পাচ্ছেন এই যে ফ্যান, ছোটো ফাঁকা ফ্যান লাইট, বড় ফাঁকা ফ্যান লাইট, আপনার হচ্ছে বিভিন্ন কালার লাইট। এছাড়া হচ্ছে দেখেন এই যে ডিজে লাইট, ডিজে লাইট পাবেন, বিভিন্ন রকম কালারের লাইট পাবেন। মানে লাইটের যে ভেরিয়েশনগুলো আছে, যত আইটেমের লাইট আছে সবই আমাদের কাছে পাবেন এবং খুবই কম দামে, খুবই কম দামে। অনন্য কোম্পানি অথবা অনন্য মার্কেটের থেকে আমাদের নবাবপুরের থেকেও আমাদের কাছে লাইটের প্রাইস খুবই কম দামে পাবেন। তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা আরও বিস্তারিত ভালোভাবে জানতে পারবেন। আপনাদের যে পণ্যগুলো রেটগুলো বললাম, এটা হচ্ছে আপনারা জানেন আমাদের চলতেছে মানডে মেগা সেলস অফার, অর্থাৎ প্রতি সোমবার আমরা ফাইভ পার্সেন্ট করে ডিসকাউন্ট দিচ্ছি। সেই ডিসকাউন্ট প্রাইসগুলো আপনাদের বললাম। এছাড়া যেই আমাদের যে রেগুলার প্রাইস আছে, সর্বনিম্ন রেগুলার প্রাইস, এই প্রাইসে আপনারা সবসময় পণ্য নিতে পারবেন। মানডে যে মেগা সেলস অফার সেটা হচ্ছে ফাইভ পার্সেন্ট বলতে আপনারা যদি দশ হাজার টাকার প্রোডাক্ট নেন, যে কোনো আইটেম দশ হাজার টাকার নেন তাহলে পাঁচশো টাকা ক্যাশব্যাক পাবেন। যেমন হচ্ছে বিশ হাজার টাকার নিলে এক হাজার টাকা ক্যাশব্যাক পাবেন, পঞ্চাশ হাজার টাকার নিলে পঁচিশশো টাকা ক্যাশব্যাক পাবেন, এক লাখ টাকার নিলে আপনার দুই পাঁচ হাজার টাকা ক্যাশব্যাক পাবেন এই মানডে মেগা সেলস অফারে। এছাড়া হচ্ছে যারা নতুন উদ্যোক্তা আছেন তাদের জন্য যে সুখবরটা আমি ভিডিও শুরুতে বলছি সেটা হচ্ছে আপনারা অনেকেই আছে আমাদের ভিডিও নিয়মিত দেখেন, কিন্তু আমরা বলি যে বিশ হাজার তিরিশ হাজার টাকা ইনভেস্ট করলে যদি একটা অটো গাড়ি থাকে অথবা একটা সিএনজি থাকে তাহলে আপনি কীভাবে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা বা এক লাখ টাকা ইনকাম করতে পারবেন। এ কথাটা বলি। অনেকেই দেখা গেছে যে মানে দ্বিধাদ্বন্দ্ব ভোগে আসলে সম্ভব কিনা বা আমরা ফল বলতেছি কিনা। তো যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা ব্যবসা করতে চাচ্ছেন কিন্তু এই দ্বিধাদ্বন্দ্বের কারণে করতেছেন না, তাদের জন্য একটা অফার হচ্ছে, সেটা হচ্ছে আপনারা যদি বিশ হাজার টাকার প্রোডাক্ট নেন এবং আপনার যদি অটো গাড়ি থাকে তাহলে আমাদের কোম্পানির লোক গিয়ে আপনাদের দেখিয়ে পরে শিখিয়ে দিয়ে আসবে যে কীভাবে ব্যবসাটা পরিচালনা করবেন। আপনার প্রথম মালটা বিক্রি করার দায়িত্ব কোম্পানির। এবং আপনারা যেই প্রোডাক্টটি নেন যেই প্রোডাক্টটি নেন যদি কোনো কারণে সেলস মার্কেট খারাপ হয় অথবা সেলস না হয় তাহলে আপনারা সেই প্রোডাক্ট ফেরত দিয়ে সাথে সাথে প্রোডাক্টটি টাকা ফেরত নিতে পারবেন। তো যারা এই মানডে মেগা সেলস অফারে প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করতে চাচ্ছেন, যেই যে ব্যবসায়িক যে যে পদ্ধতির কথা বলছি এই পদ্ধতিতে ব্যবসা পরিচালনা করতে চাচ্ছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করুন এবং আরও বিস্তারিত জানার জন্য কল করুন। এই বলে আজকের মতো ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, উনত্রিশ বাই পাঁচ, K M Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে পানির ট্যাঙ্কি পার হয়ে লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত চার অথবা শূন্য এক সাত এক শূন্য ছয় পাঁচ দুই সাত শূন্য সাত অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত নয়।